হ্যালো দোস্ত, আমি আকাশ আর আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি দেখাবো আহমেদাবাদের চোর বাজার, যাকে বলে রবিবারি বাজার, ঠিক আছে? রবিবারি বাজার, এটা একটু ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখাবো। আর আমি আমার সাথে আছে আমার বন্ধু বাদশা। এটা রবিবারি বাজার, এটা কি বাজারটার নাম কি বলে? সানডে বাজার, এটাকে সানডে বাজার বলে, সরি আমি রবিবারি বাজার বলে ফেলেছি, আমি শুনেছিলাম রবিবারি বাজার। এখানে স্বল্প মূল্যে অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে? শুধু একটা ধ্যান রাখতে হবে এখানে, সেটা হলো কি নিজস্ব ফোন, ওয়ালেট, এগুলো একটু ধ্যান রাখতে হবে, নাহলে যখন তখন চুরি হয়ে যেতে পারে। কেননা বাজারটার নামই চোর বাজার, তাই তো? আপনাদের আমি জিনিসপত্র দেখাবো। আর ভিডিও কোয়ালিটিতে যদি কোনো প্রবলেম থাকে সেটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা দেখছে, আপনাদের অনেক ধন্যবাদ ভাই, সবাই একটু একটু সাপোর্ট করে দেবেন।
কি সব সেকেন্ড হ্যান্ড নাকি? এখানে সব সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র দেখুন। শুধু রবিবারই বসে বাজারটা, রবিবার ছাড়া অন্য বাজার অন্য বারে বসে না তো, শুধু রবিবারে। এখানে শুনেছিলাম নাকি জিম করারও অনেক কিছু সামানপত্র পাওয়া যায় সব কম দামে। এগুলো কি সব সেকেন্ড হ্যান্ড নাকি? সব নতুনই লাগছে। ভিড় দেখুন, প্রচন্ড ভিড়। একটা সাইড দিয়ে এই দিক দিয়ে ঢুকবো প্রথমে, ঠিক আছে? এই যে এইগুলোই বলছিলাম। দাঁড়া বাচ্চা দাঁড়, क्या प्राइस है?
1250 जोड़ी।
जोड़ी का 1250 টাকা, 1250 টাকা। इसका वो किधर है? कितना किलो है ये? এগুলো 1250 টাকা জোড়ি, 8 কিলো। বলো। আচ্ছা দেখলেন, সব কম দাম, জিম করার সমস্ত কিছু। ডাব্বা বোকা ভান নাকি? তোষক সেলাই মেশিন। আরে এইগুলো কি? এটা ওভারলকের কাজ বলে তো, সেই এর খেলা সেলাই মেশিন। প্লেটের পাঁচ প্লেটের সেট গুলো দেখো।
करो ना क्या मैं भी ले लूँ, 15 50 की।
এখানটা আসো, এইখানটাই তো অনেক কিছু দেখার আছে। দেখো সব পুরাতন সব জিনিসপত্র, 100 বছর 150 বছর। এই ক্যাসেট, হ্যাঁ এই ক্যাসেট কি আর পাওয়া যায়? ক্যাসেট দেখো, এখন আর এই ক্যাসেট পাওয়া যায় না। সিডি, হ্যারিকেন ছোটবেলা প্রচুর জ্বালিয়েছি, এখনো আমাদের বাড়িতে একটা পুরাতন হ্যারিকেন রয়েছে। ঠিক আছে, এটা কি বাচ্চাটা? এটা কি? এটা এটা স্ট্যান্ড নাকি? ক্যামেরা রাখা স্ট্যান্ড নাকি? আসো ক্যামেরাগুলো দেখাই, কত পুরাতন ক্যামেরা, এখনকার এইসব ক্যামেরা আজ পাওয়া যায়? কোন দিকে ঢুকবে? এটা কি? এইগুলো আচ্ছা, এইগুলো কেউ কেনে? এই যে চার্জার। এদিকে আসো, এদিকে আর একটা জিনিস দেখাচ্ছি, পিতল কাঁসার।
আরে কোথায় গেল? এইদিকে পাইলে এসছে, পাইলে এসছে তো একটু। আসো। এটা কি? এটা কি? হ্যাঁ, মানুষের গলা কাটে না এটা দিয়ে? এখানে তো ভাজাও বিক্রি হচ্ছে, তেলে ভাজা, ছেনি। চলো ওদিকটা যাই। আকাশের অবস্থা ভীষণ খারাপ, ঠিক আছে? বৃষ্টি মনে হচ্ছে আসতে পারে। আসবে? আসবে, আসবে, আসো। জুতোর কেমন সেল লেগেছে সেকেন্ড হ্যান্ড দেখাচ্ছি আপনাদের। এটা ওখানে কখন গেলে? তাই খুঁজছি আমি। আসো এই সাইডটা। জুতো পাল্টাবার আছে নাকি? এখানে পাল্টাতে পারো সেকেন্ড হ্যান্ড জুতো। আপনারা এই ভিডিওটা সাপোর্ট করলে আবার একবার আসবো নতুন করে, ঠিক আছে? এটা বিশাল বড় মার্কেট, তো পুরো মার্কেটটা ঘোরাবার চেষ্টা করবো। একবারে তো পুরো মার্কেটটা ঘোরা যাবে না, যতটা সম্ভব মার্কেটটা কভার করার চেষ্টা করছি আজকে। আপনারা সাপোর্ট দেখালে সেকেন্ড পার্টের দ্বিতীয়বার আসবো, এসে পুরো মার্কেটটা ঘুরে দেখাবো।
ওইখানে যাবো, ওইখানের মধ্যে গিয়ে আমার বাবা চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমরা একটু লেট হয়ে গেছি আজকে, সেই কারণে এখন মার্কেটটা উঠে যাচ্ছে। আর একটু তাড়াতাড়ি এলে অনেক কিছু দেখাচ্ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে রবিবার আবার এই মার্কেটটা কভার করব। এর আগে আরো অনেক জায়গায় ঘোরার প্রোগ্রাম রয়েছে। আপনারা একটু সাপোর্ট করুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন আর একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রথম ভিডিও বানাচ্ছি লাইফে ফার্স্ট টাইম। আজকালকার বাজার দরের যা অবস্থা, একটা লাইনের পিছনে পড়ে থাকলে কিচ্ছু হবে না। অনেক ভেবে দেখলাম সাইডে কিছু একটা রাখতে হবে, সেই কারণে আপনাদের আশীর্বাদে আমি নেমেছি নতুন কিছু করার। আপনারা একটু সাপোর্ট করুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখানে পাখি বিক্রি হচ্ছে, ওই তো দেখতে পেয়েছো? তো এই রবিবারই বাজারের ভিডিওটা এখান পর্যন্ত স্টপ করছি, কেননা বাজার উঠে যাচ্ছে, এখানে দেখার মতো এখন আর কিছু নেই। তো আর একটা জায়গায় আপনাদের ঘোরাবো, অটল ব্রিজ বলে একটা আহমেদাবাদের বিখ্যাত ব্রিজ আছে, সেই অটল ব্রিজে আপনাদের নিয়ে যাব। তো চলুন আপনারা আমাদের সাথে ঘুরে আসি।